আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই শপ নেম বলে দিচ্ছি, তায়েফ ফ্যাশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি, সুভাষ তারমা শপিং সেন্টারে চলে এসেছি। দোকান নং হচ্ছে দুইশো তিরিশ, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে বাদল ভাইয়ের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবং এই নাম্বারে যে ইমো করা রয়েছে গ্রামীণ নাম্বারে, সেই নাম্বারে ইমোতে সংযোগ হয়ে অর্ডার করে নিতে পারবেন যে কোনো থ্রি পিস আপনারা যেটা পছন্দ হয় তায়েফ ফ্যাশন থেকে। এবং আজকে আমি দেখাবো এগুলো। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান Delhi boutique কাতান থ্রি পিস হবে, অরিজিনাল রেপ্লিকাটা না, ফ্যাব্রিক্সটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে ফ্রন্টের অংশ, খুবই গর্জিয়াস ওয়ার্ক থাকছে, সাথে ব্ল্যাক কালারের সাথে লাল কালার কন্ট্রাস্ট করা হয়েছে। তা আমি বাকিটা দেখাবো। ফ্রন্ট এবং ব্যাক কি সেম আসবে না ভাইয়া?
সেম সেম, এটা সেম, একটা কাপড়
সেম আসবে। ও খুবই গর্জিয়াস, মানে স্লিভের অংশটাও সাথে কিন্তু থাকছে। আচ্ছা, এটা সিল্ক নাকি বডিটা, কাতানটা কি
বানানি করা তসর, তসরের
তসরের মতো, মানে একটু সিল্ক সিল্ক টাইপের থাকবে, মানে একটু সফট সিল্ক যেটাকে বলা হয় সেরকম টাইপের কিছু আর কি,
সিল্ক তসর, হ্যাঁ টেক্সচার আছে, এটা অনেক সফট। এটা কাতান আপনি বুঝাই পারবেন না, কাতান অনেক সফট, কোনো ধার না, শরীরে লাগে অনেক সফট।
বোঝা যাবে না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সফট, অনেক সফট এবং খুবই সফট, পরে খুবই সামার সিজনে পরে খুবই আরামদায়ক হবে। এবং এটার সাথে ওড়না এবং সালোয়ার আছে, সেগুলো দেখে ফেলবো।
ওড়নাটা দেখলে তো পয়সা উঠে।
ওড়নাটা কিন্তু অসাধারণ, ওড়নাটা কারণ কন্ট্রাস্টে করা হয়েছে রেড এবং ব্ল্যাকের সাথে। আর এই যে রেড এবং ব্ল্যাকের যে কম্বিনেশনটা রয়েছে অনেক সুন্দর, কিন্তু ফেসবুকে চলেছিল, খুবই মানে খুবই একটা কালার কম্বিনেশনটা খুবই পছন্দের একটা কালার সবার, রেড এবং ব্ল্যাকের সাথে কন্ট্রাস্টটা করা হয়েছে। এটা হচ্ছে ওড়নার অংশটা, তো খুবই সুন্দর ওড়না। ওড়নার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বড় রয়েছে। ভাই আপনি ওড়নাটা নিয়ে দেখান। হ্যাঁ এই যে দেখা, এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, খুবই নাইস। সাথে কামিজটা ব্ল্যাক, মানে যখন পুরো ড্রেসটা পরবেন খুবই ভালো লাগবে। ঠিক আছে ভাইয়া, সালোয়ারটা কিসের? লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে রেড কালার হচ্ছে। প্রাইসটা আসবে আটচল্লিশশো টাকা, আটত্রিশশো টাকা, ও তিন হাজার আটশো টাকা।
আটত্রিশশো, আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো, মানে অনেক সস্তায় পাইতেছেন আপনি।
তিন হাজার আটশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস নিতে পারবেন এবং অনেক কম প্রাইসের মধ্যে ভাইয়ারা দিচ্ছে আপনাদের জন্য, ঈদ কালেকশনের জন্য। আপনারা চাইলে এইভাবে ইউনিক একটা ডিজাইনের যে কাতান থ্রি পিসগুলো রয়েছে সেগুলো নিয়ে পরে নিতে পারবেন।
এটার নাম্বার নয় নাম্বার, নয় নাম্বার।
আর এটা নাম্বার হচ্ছে নয় নাম্বার। ওয়াও, মেজেন্টা কালার, মানে খুবই অসাধারণ একটা কালার আর খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। ফ্রন্ট এবং ব্যাক সেম আসবে, স্লিভের অংশটা কিন্তু সাথেই থাকছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ডিজাইন তুলে নিতে পারেন কামিজের মধ্যে। সাথে যে ওড়নাটা এবং সালোয়ারটা সেগুলো আমরা দেখে ফেলবো। ওড়নাগুলো কন্ট্রাস্টে পাচ্ছেন, কামিজ এক কালার পাচ্ছেন, আর ফ্যাব্রিক্স কিন্তু অনেক বড় দেওয়া রয়েছে। আপনাদের ইচ্ছে মতো আপনাদের সাইজ মতো আপনারা করে নিতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই নাইস, আপনার ব্লু এবং যে ম্যাজেন্টা কালার রয়েছে সেটার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে। অসাধারণ কালেকশন এবং কলকা ডিজাইনে কিন্তু ডিজাইনটা পুরো ওড়নায় তৈরি করা হয়েছে। ঠিক আছে ভাইয়া, আপনি সালোয়ারটা ব্লু কালারে থাকছে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা। প্রাইসটা আসতেছে ভিউয়ার্স তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে নিতে পারবেন পুরো আপনারা ড্রেস কালেকশন। কেউ যদি ব্যবসার ক্ষেত্রে এরকম থ্রি পিসগুলো নিতে চান সেই অপশনটাও রয়েছে। বাদল ভাইয়ের ফোন নাম্বার রয়েছে ভিডিওর প্রথমে এবং শেষে থাকবে, সে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করে নিতে পারবেন বা কথা বলে নিয়ে নিতে পারবেন কম প্রাইসের মধ্যে। একটু প্রাইসটা হোলসেল নিলে একটু প্রাইসটা কিন্তু কমে যায়, তো সেটা কত কমবে সেটা বাদল ভাইয়ের সাথে কথা বলে নিতে হবে। আমরা এখন খুচরা প্রাইসের প্রাইসটা বলে দিচ্ছি। যে আপুরা কিছু আপুরা রয়েছে এক পিস বা দুই পিস দুই বোনের জন্য বা দুই ভাবি ননদ এরকম কিছু নেওয়ার জন্য যারা নিয়ে থাকেন তাদের জন্য এই প্রাইসটা রয়েছে। আর এটা হচ্ছে ব্লু কালারের সাথে গোল্ডেন তো ওয়ার্ক থাকছে, পুরো কাতান ফ্যাব্রিক্স গর্জিয়াস করে কাজ করা হয়েছে। অসাধারণ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রন্ট এবং ব্যাক সেম চলে আসবে, খুবই গর্জিয়াস লুক দিবে। আর সামনে যেহেতু ঈদ রয়েছে, আপনারা চাইলে ঈদ উপলক্ষে ঈদ পারপাসের জন্য, পার্টি ওয়্যারের জন্য বা ঈদের দিন পরার জন্য এগুলো নিতে পারেন। ঈদে অনেক ঈদের পর অনেকের বিয়ের দাওয়াত থাকে বা ঈদের দিন পরার জন্য বা ঈদের পরে অনেক দাওয়াত থাকে সবার বা পার্টি অ্যাটেন্ড করতে হয়, তো সুন্দর সুন্দর কালেকশন সেই সব ড্রেস পরে গেলে আপনাদের আপনাকেই খুবই ইউনিক লাগবে। আর তাইফ ফ্যাশন আপনাদেরকে অনেক কম প্রাইসের মধ্যে দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছে। অরিজিনালের মধ্যে রেপ্লিকা না, যেটা রেপ্লিকা থাকে আমি সেটা বলে দিই, আর যেটা অরিজিনাল সেটা আমি বলে দিচ্ছি। প্রাইসটা পড়বে তিন হাজার আটশো টাকা। কালারটা সালোয়ারটা কি কালার দিচ্ছে ভাই এটার সাথে? আচ্ছা, গ্রিন কালার চলে আসবে। ওকে, তা আরও দুটা colour, wow, red red colour যে কোনো আপু পরলে ভালো লাগবে এবং যে কোনো আপু কালার পছন্দ করে রেড কালার। আর এটা হচ্ছে ফ্রন্টের অংশ, ব্যাকের অংশ সেম চলে আসবে, স্লিভের অংশটা সেম থাকবে, কারণ গর্জিয়াস কাতান ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছে। এগুলি হচ্ছে পিওরের মধ্যে খুবই সফট সিল্ক, একটু সিল্ক সিল্ক টাইপের থাকবে কিন্তু খুবই সফট। আর যেহেতু সামার সিজন, সামার সিজন আপনারা খুবই আরামদায়ক পাবেন এরকম কামিজ বানিয়ে বা তৈরি করে। আচ্ছা, এটা হচ্ছে কামিজের অংশটা, বাকি অংশ থাক দেখবো। ওনাটা কিন্তু কন্ট্রাস্টে থাকছে। আচ্ছা, এটা হচ্ছে কামিজের অংশটা। তারপর দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকছে গ্রিন এবং রেডের সাথে, লাল লাল সবুজের যে আমাদের বাংলাদেশের পতাকা সেরকম কন্ট্রাস্ট করা হয়েছে। তো লাল সবুজটা কিন্তু অনেকে পছন্দ করে এরকম কম্বিনেশন করে পরার জন্য, খুবই নাইস। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস করে কিন্তু কাতানে, আর একেবারে সফট হয়েছে।
অনেক
ভাইয়া কিন্তু ধরে দেখাচ্ছে,
বুঝবেন না যেটা কাতান, এটা শরীরে লাগবে না, অনেক সফট।
লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে। সালোয়ারটা গ্রিন কালারের মধ্যে চলে আসতেছে এবং প্রাইসটা বলে দিচ্ছি তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা অবশ্যই আপনারা হলে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা আরও চাইলে কালারগুলো কিন্তু পাবেন, আপনাদের শপে এসে ভিজিট করতে হবে বা ভাইয়ার সাথে কথা বলে অর্ডার করে নিতে পারবেন। কারণ ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি এখানে কালারগুলো অনেক, এত কালার খুলে যদি আমি দশটা কালার খুলে দেখাই তো বিশ মিনিটের ভিডিও তারা দাঁড়ায় যাবে। তো এত বড় ভিডিও আপনারাও দেখতে চাবেন না, সেজন্য আমি ছোটোর মাঝখানে আপনাদের সামনে তুলে ধরেছি। এই ডিজাইনের মধ্যে আপনারা চাইলে অন্যান্য কালারগুলো নিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।